আজকের ক্লাসে আমি গোলক, যেটা class 10-এর সিলেবাসে রয়েছে, এই চ্যাপ্টারের উপর যে MCQ কোশ্চেনগুলো তোমাদের বইয়ে রয়েছে সেই MCQ কোশ্চেনগুলো আলোচনা করব। তোমাদের বইয়ের পেজ নম্বর 184, তার 15 দাগের এতে দেখবে বেশ কিছু ইম্পর্টেন্ট MCQ question দেওয়া আছে, সেই কোশ্চেনগুলো আমি আজকে ক্লাসে আলোচনা করব। তো এখানে প্রথম যে কোশ্চেনটি আছে যে 2r একক দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট গোলকের আয়তন নির্ণয় করতে হবে। তাহলে আয়তনটা এই চারটে অপশনের মধ্যে কোনটা হবে, কিভাবে আমরা করব অঙ্কটি? দেখো, একটা গোলকের ব্যাসার্ধ যদি আর একক হয় তাহলে সেক্ষেত্রে গোলকের আয়তনের যে সূত্রটা আমরা শিখেছিলাম সেটা হচ্ছে, তোমরা প্রত্যেকেই জানো যে 4/3 পাই আর কিউব, আর মানেই হচ্ছে গোলকটির ব্যাসার্ধ। তাহলে এখানে ব্যাসার্ধ আর এর জায়গায় কত বলেছে? 2r একক, 2r একক বলেছে, তাই তো? তাহলে এই যে গোলকটি তার আয়তন হবে, যে গোলকের আমি এখানে লিখছি আয়তন কি হবে, যে 4/3 মানে 4/3 পাই ইন্টু আর কিউব হচ্ছে ফর্মুলা, কিন্তু আর এর জায়গায় এখানে 2r দিয়েছে, তাই 2r এর কিউব হবে। বুঝতে পেরেছো? এত ঘন একক, আয়তনের একক সবসময় লিখবে ঘন একক। তাহলে ইকুয়াল টু হলো 4/3 ইন্টু পাই ইন্টু এই যে 2r এর হোল কিউব করলে কত হচ্ছে, 2 এর কিউব মানে হচ্ছে 8r cube, এত ঘন একক। ইকুয়াল টু কত হবে তাহলে 4 ইন্টু 8 মানে 32/3 ইন্টু পাই আর কিউব ঘন একক। তাহলে দেখো এই অপশানটা কোথায় পাবে, ফার্স্ট অপশানেই পেয়ে যাবে, যে 32 পাই আর কিউব ঘন একক, ঠিক আছে। তাহলে যে গোলকটির ব্যাসার্ধ 2r তার আয়তন হচ্ছে 32/3 পাই আর কিউব, এত ঘন একক। এরপরে তোমরা 2 নম্বর অঙ্কটি দেখো। এই অঙ্কটিতে কি বলছে, দুটি নিরেট গোলকের আয়তনের অনুপাত 1:8 হলে তাদের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত এই চারটে অপশানের মধ্যে কোনটা হবে। তাহলে এখানে যে দুটো গোলকের কথা বলা হচ্ছে, আমি প্রথম যে গোলকটি সেই গোলকটির ক্ষেত্রে, যে প্রথমটির ক্ষেত্রে ব্যাসার্ধ, গোলকের যে ব্যাসার্ধ ধরে নিচ্ছি হচ্ছে, যে ব্যাসার্ধ ধরে নিলাম R1 একক, R1 একক, এবং দ্বিতীয়টির ক্ষেত্রে ব্যাসার্ধ ধরে নিচ্ছি R2 একক। তাহলে এক্ষেত্রে দুটো গোলকের আয়তনের অনুপাত কেমন হবে, প্রথম গোলকটির আয়তন হবে 4/3 পাই R1 এর কিউব, তাই তো? 4/3 পাই আর কিউব হচ্ছে ফর্মুলা ছিল গোলকের ক্ষেত্রে।
তাহলে এক্ষেত্রে প্রথম গোলকের আয়তন হবে 4/3 পাই আর ওয়ানের কিউব ডিভাইডেড বাই দ্বিতীয় গোলকের আয়তন হবে 4/3 পাই আর টুর কিউব, ঠিক আছে? তাহলে এই অনুপাতটা যেহেতু 1:8 বলেছে, তাই এটাকে আমরা 1/8-এর সাথে ইকুয়াল করে দেবো। তাহলে করলে এখান থেকে দেখো এই যে 4/3 4/3 ক্যান্সেল হলো, পাই বাই পাই ক্যান্সেল হয়ে গেল। এবার উভয় পক্ষে যদি আমি ঘনমূল করি, তাহলে আর ওয়ান কিউবের ঘনমূল করলে আর ওয়ান, এটা হবে আর টু, আর এখানে ওয়ান বাই এটা টু হয়ে যাবে, ঘনমূল করলাম। তাহলে R one by R two মান পেলাম 1/2। এবার আমাদের বার করতে বলেছে কি, এটাকে 1 নম্বর নাম দিই, বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত। তাহলে সুতরাং বক্রতল দেখো, প্রথম যে গোলকটি তার বক্রতল হচ্ছে 4 পাই আর ওয়ান স্কোয়ার হবে, যেহেতু প্রথম গোলকের ব্যাসার্ধ আর ওয়ান ধরেছো, তাহলে তার ক্ষেত্রফল হচ্ছে, বক্রতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 4 পাই আর স্কোয়ার। বক্রতল বলতে যেটা সমগ্রতল সেটাকেই বোঝায়, তাহলে সেটা হচ্ছে 4 পাই আর স্কোয়ার। তাই প্রথম গোলকের ক্ষেত্রে 4 pi R one square divided by দ্বিতীয় গোলকের ক্ষেত্রে এটা হচ্ছে 4 পাই আর টু স্কোয়ার। তাহলে এদের অনুপাত মানে এইটা আমাকে বার করতে বলেছে কোশ্চেনে, এটা হচ্ছে বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত। এক্ষেত্রে এটা আর এটা ক্যান্সেল হয়ে গেল, তাহলে এটাকে আমরা এরকম লিখতে পারি যে R one by R two তার হোল স্কোয়ার, এটা লেখা যেতে পারে যে R one by R two তার হোল স্কোয়ার। এবার R one by R two মান তো 1/2, তাহলে এটাই কি লিখবো যে 1/2 কে স্কোয়ার করলে এটা 1/4 হবে। তাহলে অনুপাতটা কত, এটাকে অনুপাত হিসাবে লিখলে হবে 1:4, 1:4 দেখো অপশান নম্বর বিতে পেয়ে যাবে, অপশান বি হচ্ছে 1:4, ঠিক আছে। এর পরের কোশ্চেনটি অর্থাৎ 3 নম্বর কোশ্চেনটি দেখো, এই কোশ্চেন বলা হয়েছে 7 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল এই চারটে অপশানের মধ্যে কোনটা হবে। এই অঙ্কটা অর্ধগোলকের কথা বলা হয়েছে, অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল তোমরা জানো 3 পাই আর স্কোয়ার, যেখানে আরটা হচ্ছে অর্ধগোলকটির ব্যাসার্ধ, তাই তো? তাই এখানে ব্যাসার্ধটা বলে দিয়েছে 7 সেন্টিমিটার, তাই আমি এর উত্তর কি লিখব যে সমগ্র তলটির ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল ইকুয়াল টু হবে 3 পাই আর স্কোয়ার বর্গ সেন্টিমিটার, এককটা এখানে সেন্টিমিটার আছে তাই এককটা বর্গ সেন্টিমিটার লিখলাম। তো 3 পাই আর, আর মানে এখানে 7 বলে দিয়েছে, আর মানে ব্যাসার্ধ, ব্যাসার্ধ বলেছে 7 সেন্টিমিটার, তাহলে কত হলো দেখো 3 পাই ইন্টু 49, তাই তো, ইকুয়াল টু 3 নং 27, হাতে 2, 3 4 12 আর 2 14, 147 সঙ্গে একটা পাই আছে, এত বর্গ সেন্টিমিটার। তাহলে এক্ষেত্রে অঙ্কটির আনসার হবে কত, 147 পাই বর্গ সেন্টিমিটার।
এরপর তোমরা 4 নম্বর কোশ্চেনটি দেখো, দুটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত 16:9 হলে তাদের আয়তনের অনুপাত নির্ণয় করতে হবে। তাহলে এক্ষেত্রে গোলকটির ব্যাসার্ধগুলো যদি একটা R1 এবং একটাকে R2 ধরলাম, দুটো গোলক যেহেতু একটা R1 একটা R2 ধরছি, তাহলে সেক্ষেত্রে তাদের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত কেমন হবে? প্রথম গোলকটির বক্রতলের ক্ষেত্রফল তাহলে হবে 4 পাই R1 square, কারণ আমরা জানি গোলকের বক্রতলের ক্ষেত্রফল হয় 4 পাই আর স্কোয়ার। তাহলে প্রথম গোলকের ক্ষেত্রে আর এর জায়গায় R1 বসবে, আর দ্বিতীয় গোলকটির ক্ষেত্রে এটা হবে 4 পাই R2 square, তাই তো? এই অনুপাতটা বলেছে 16:9, তাই এটাকে 16/9 হিসেবে লিখলাম। তাহলে 4 পাই ক্যান্সেল হয়ে গেল, এখান থেকে আমরা R1 by R2 তার হোল স্কোয়ার হিসেবে এটাকে লিখতে পারি। তাহলে এটাকে 16/9 লিখলাম। এবার উভয় পক্ষে বর্গমূল করলে এখান থেকে R1 by R2 equal to আসবে 4/3, তাই তো? এখানে R1 by R2 মানটা পজিটিভ হবে, কারণ কি? কারণ ব্যাসার্ধগুলো সবসময় পজিটিভ হয়, তাই দুটো পজিটিভের রেশিও সবসময় পজিটিভ হবে, তাই এটা R1 by R2 greater than 0, ঠিক আছে? এটা আমরা লিখলাম। এইবার এদের আয়তনের অনুপাত বার করতে বলেছে। তাহলে আয়তন মানে প্রথম গোলকের, এই যে এখন প্রথম গোলকের ব্যাসার্ধ তো আমি R1 ধরেছি, তাহলে আয়তন হবে 4/3 পাই R1 এর কিউব, আর দ্বিতীয় গোলকের ক্ষেত্রে এটা হবে 4/3 পাই R2 cube. এই অনুপাতটা কত হয় সেটা বার করতে হবে। তা 4/3 পাই কেটে গেল, তো এটাকে আমরা R1 by R2 তার হোল কিউব লিখতে পারি, যেটা পড়ে আছে। এখন R1 by R2 মান তো 4/3, তাহলে তার হোল কিউব ইকুয়াল টু 4 এর কিউব মানে 64, আর 3 এর কিউব মানে হচ্ছে 27, অর্থাৎ রেশিওটা হচ্ছে 64:27, যেটা অপশান এতে আছে। এরপরে 5 নম্বর কোশ্চেনটি দেখো, একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল এবং 3 গুণ আয়তনের সাংখ্যমান সমান হলে গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কোনটা হবে? তো একটা গোলকের বক্রতলের ক্ষেত্রফল আমরা জানি 4 পাই আর স্কোয়ার, তাই তো? যেখানে আরটা হচ্ছে গোলকের ব্যাসার্ধ। তাহলে এটা কার সাথে সমান বলেছে? এটা হচ্ছে 3 গুণ, এই যে 3 গুণ আয়তনের সাংখ্যমানের সাথে সমান। তাহলে আয়তনের সূত্র হচ্ছে 4/3 পাই আর কিউব, এটা হচ্ছে গোলকের আয়তন। তাহলে এটা সমান বলে দিয়েছে, তাহলে এখান থেকে গোলকের ব্যাসার্ধ মানে আর এর মানটা নির্ণয় করতে হবে। তা দুদিক থেকে দেখো কি ক্যান্সেল হচ্ছে, একটা পাই কাটলো, একটা 4 কাটলো, এই 3 এই 3 ক্যান্সেল হবে। তাহলে লেফট সাইডে হচ্ছে আর স্কোয়ার, রাইট সাইডে হচ্ছে আর কিউব, তাই তো? তাহলে আর স্কোয়ার আর আর কিউব কাটাকুটি যাবে, এখানে আর স্কোয়ার আছে, এখানে আর কিউব আছে, তাহলে এখানে পুরোটাই কেটে এটা 1 হয়ে গেল, আর ডান দিকে আর স্কোয়ার কেটে গেলে একটা আর থাকবে। তাহলে আর ইকুয়াল টু কত পেলাম? 1, আর মানে ব্যাসার্ধ, তাহলে এখান থেকে ব্যাসার্ধ কত এলো? 1 একক, ঠিক আছে? অপশান নম্বর এ, অপশান এটা হচ্ছে সঠিক উত্তর।